রকম সাধনা শিক্ষা দিই, ওই রকম জ্ঞান বিবেক বুদ্ধি যদি আমরা দিই, আমাদের সন্তানেরা বলবে না আমি ভাত দেব না। আর যদি ওই রকম সন্তান যদি মনে করেন আমি শুধু টাকায় ভক্ষণ করব, টাকায় ভক্ষণ করব, টাকার পিছে ছুটব, আপনার সন্তান হয়তো খারাপ হয়ে যেতে পারে, ভালো হতে পারে, শয়ের মধ্যে দুটা, কিন্তু বেশিরভাগই খারাপ হয়ে যাচ্ছে। আমার মা জননী ভাইরাকে বলবো, মা জননী আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর নিয়ামত দান করেছেন, এই নিয়ামত আর বিশ্ব জগতে পৃথিবীর বুকে কোনো আপনার চতুষ্পদ জানোয়ারকে দেয়নি। মানুষকে যা দিয়েছে মহান স্রষ্টা তা আর কোনো বস্তুকে দেয়নি। আর সুন্দর করে উৎকৃষ্ট করে এই মানব জাতিকে আপনার প্রদান করেছে। পৃথিবীর বুকে এ মানব জাতি হবে জাহান্নামী আর জান্নাতি। আল্লাহুম্মা সাল্লি, জোরে সরে বলেন, দেনা মাওলানা মুহাম্মদ ওয়ালা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু
আলা মুহাম্মাদিন
মুহাম্মদ হরদম জবা সেনে কালো পাক নবী মুহাম্মদ হরদম জবা সেনে কালো শফিনা মুহাম্মদ।
ব্রাদার মুআদ্দাস সামিন ইকরাম, আল্লাহ পাক জাল্লে সালা জাল্লে জালালুহু ওয়া আম্মা নাওয়ালাহু আমাদেরকে এত সুন্দর করে প্রেরণ করেছেন। এ তো শুনলেন ফরিদউদ্দিন গঞ্জে শাকার রহমতুল্লাহ আলাইহির হায়াত তাইয়্যিবা। আল্লাহর ওলি এইরকম ভাবে বহু ওলিগণ তার জীবনকে ধন্য করে পৃথিবীতে আনাচে কানাচে। কাল বুখারী শরীফের আছে, বুখারী শরীফের হাদিস বলছি, মিশকাত শরীফের হাদিস বলছি আপনাকে, যে কাল একটা কিয়ামতের সুবরা হবে। তো আল্লাহর ওলি যেখানে যেখানে আছেন আল্লাহ ডাক দিবে, সাড়া দিবে, বলে তোমরা এসো, তোমাদের উপর আমি অত্যাচার করার জন্য মুর্শিদাবাদে ফেলিনি, তুর্কিস্তানে ফেলিনি, জর্ডানে ফেলিনি, আমি আল্লাহ স্রষ্টা তোমাদেরকে জেনে বুঝে তোমাদেরকে বিভিন্ন জায়গাতে মানবকে হেদায়েতের পথ দেখাবার জন্য আমি প্রেরণ করেছিলাম। আজ তোমরা যে বাড়িতে তোমরা খেয়েছো, যে বাড়িতে তোমরা সুন্দরভাবে সেই আমার বান্দা বান্দি আপ্যায়ন তোমাকে করেছে, ওই বান্দা বান্দিরকে তুমি জান্নাতের মধ্যে নিয়ে যাও। আজকে তোমাকে ফুল পাওয়ার দেওয়া হলো। একটু জোরে বলুন সুবহান।
ভাই, বুঝা গেল একজন হাক্কানি আলেমকে যদি আপনি খাওয়ান তো কাল কিয়ামতের দিন ওই আলেমটা বলবে সুবহানাল্লাহ, ইনি কি জান্নাতে জাহান্নামে যাচ্ছেন? তো জাহান্নামে যাবার পূর্বেই আপনার ও আলিম আপনাকে যে হাত ধরে টানবে, এ বন্ধু তুমি চিনতে পারলে না, তোমার বাড়িতে আমি একবেলা এক মুষ্টি খাবার খেয়েছিলাম। ব্রাদার মুআজ্জাজ সামিন ইকরাম, আল্লাহ পাক সেই দিন এরা বলবে যে তুমি যাকে খুশি, তোমার বন্ধু বান্ধবকে যাকে খুশি তুমি জান্নাতের মধ্যে তোমার সুপারিশের পাওয়ার দিয়ে দিলাম, ফুল পাওয়ার আজকে তোমাকে দিলাম, তুমি যাও আর তাদেরকে জান্নাতের মধ্যে নিয়ে যাও। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই, এই আত্মাটা হচ্ছে সব। মানুষের বডি যাবে না, গোশ যাবে না, হাড়ও যাবে না, কিছুই যাবে না। হিসাবটা কি হবে আত্মার? একটু জোরে বলেন, আত্মার হিসাব হবে। আমি মোটা বলে যে আমার গোস্তের হিসাব হবে তা না। বেরাদার মুআজ্জাজ সামিন ইকরাম, খাজা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ তাআলা আলাইহির কথাটা বলবো। খাজা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ তাআলা আলাইহি বহু দূর থেকে বহু দিকের মুরিদগণ ভক্তগণ এসেছে। শুনলে চোখ দিয়ে পানি ঝরবে। আল্লাহর ওলি কাকে বলে? আল্লাহর ওলিদের পাওয়ার কি? আল্লাহর ওলিদের ক্ষমতা কি? আল্লাহর ওলিরা কোন জায়গায় বসবাস করে? আল্লাহর ওলির দ্বারা কি হবে? কোরআন জানিয়ে দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলছে, তোমরা এই বান্দার ভয় করো আল্লাহকে, আমাকে ভয় করো আর সত্যবাদীর সঙ্গী হয়ে যাও। ভাইরা আমার, বাপজিরা আমার, হুজুর খাজা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ তাআলা আলাইহি ভক্তগণ উরুসে মুবারকে যাই। আমরা উরুসে যাই কি যাই না? পীর মানেন তো? অনেকে পীর মানে, অনেকে মানে না, সেটা আলাদা কথা। কিন্তু বুজুর্গানের দিনদেরকে মানা ভালো। বুজুর্গানের দিনকে মানলে আপনার জীবন সাকসেসফুল হয়ে যেতে পারে। খাজা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ তাআলা আলাইহির ভক্তগণ পাকিস্তানে থেকে নিয়ে, এদিক থেকে নিয়ে, ভারত থেকে নিয়ে, বিভিন্ন জায়গা থেকে নিয়ে আপনার চলে গেছে। আপনার ভক্তগণ একে একে আপনার হাজির হয়েছে। খানকা আপনার যারা বন্ধ হয়ে গেছে, খাবার আর খাওয়া চলবে না, 12টার পর্যন্ত খাবার খেয়ে যাবে, আসুদা করে খাবার খেয়ে যাবে। কিন্তু একজন মুরিদ একজন মুরিদ আপনার 12টার সময় এসেছে। ভাইরা আমার খুব গুরুত্বপূর্ণ কথা বলছি, একটু মন দিয়ে যদি শুনেন আপনার জীবনটা ধন্য হয়ে যেতে পারে। হযরতে খাজা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ তাআলা আলাইহি আপনার এই রকম মুরিদগণ আসছে যাচ্ছে, রাত্রি হয়ে গেছে, কিন্তু একজন ছিলেন আপনার রুটি হোটেল মালিক, উনিও ছিলেন খাজা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ তাআলা আলাইহির আপনার ভক্ত, আপনার মুরিদ। একজন মুরিদকে দেখে নিয়ে রাত্রি 12টা 1টার সময় দেখে নিয়েছেন, কেউ ট্রেনে এসেছে, কেউ সফরে এসেছে, বিভিন্ন জায়গা থেকে এসেছে, বিভিন্ন জায়গা থেকে পৌঁছেছে, কিন্তু বেরাদার মুআদ্দাস সামিয়ান একরাম আসার পরেও আসা, এদিকে দেখা গেল আপনার হোটেলের মালিক সমস্ত হোটেলগুলো বন্ধ হয়ে গেছে। এবার চিন্তা করছে কি, আল্লাহ গো আমার প্রিয় মুর্শিদের এরা মুরিদ, আমি দেখেই চিনতে পারছি, তার টেকনিকে চিনতে পারছি, তার চলাফেরাতে চিনতে পারছি, সে কেমন আখলাক, তার আখলাকের মধ্যে, চরিত্রের মধ্যে, গুণের মধ্যে তার পাওয়া যাচ্ছে। আমার খাজা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহির মুরিদ এনারা বেরাদার মুআদ্দাস সামিয়ান একরাম, উনি এক কস্তুল গোস্ত নিয়ে, রুটি নিয়ে আমার হুজুরকে বাকি বিল্লাহ রহমাতুল্লাহ তাআলা আলাইহিকে দিয়ে দিচ্ছেন। বলে হুজুর আপনার কোন মুরিদ ছুটে আছে, তাদেরকে দিবেন, আমার জন্য একটু দোয়া করবে। বেরাদার মুআদ্দাস সামিয়ান একরাম দেখা গেল কি কিছুক্ষণ পরেই যেন আপনার রুটিগুলো দিয়ে এসেছেন, গোস্তগুলো দিয়ে এসেছেন। এখন অবস্থায় দেখা যাচ্ছে মুরিদগণ হাজির। বেরাদার মুআদ্দাস সামিয়ান একরাম যেমনই পৌঁছে গেছে, হুজুর বললেন আর তো রাত্রি করা যাবে না, আর দীর্ঘ রাত্রি দীর্ঘ সময় নিয়ে আজকে বসে আছি। মুআদ্দাস সামিয়ান একরাম বলল, হুজুর বললেন ভক্তগণকে মুরিদগণকে এগুলো খেয়ে নাও, এগুলা খেয়ে নিয়ে তোমরা সুন্দরভাবে আরাম করে নাও। বেরাদার মুআদ্দাস সামিয়ান একরাম, হ্যাঁ হুজুর আপনার সুন্দরভাবে মুরিদগণ খেয়ে নিয়ে আরাম করতেছে, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ ফিদ-দারাইন। মুআদ্দাস সামিয়ান একরাম সমস্ত কিছু খাওয়ানোর পরে আপনার সকাল হয়েছে। আপনার সকাল হওয়ার পরে আপনার ওই হোটেলওয়ালের মালিক আপনার আসছে, হুজুর হয়েছিল কিনা জিজ্ঞাসা করার তো আছে, একটা মেহমানের খাতির করার জন্য হয়েছে কিনা, বলে ওদের পূজা ছিল কি পূজা নি, এটা জিজ্ঞাসা করার জন্য আছে। তো হুজুর বলল পূজে গেছে, এদের খাবার সুন্দর খাবার খাইয়েছো, তবে আমি একটা উপহার দেব, আমি একটা পুরস্কার দেব আজকে ভক্ত এবং মুরিদের মধ্যে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ভক্তগণের মধ্যে এবং মুরিদগণের মধ্যে থেকে সবাইকে দেখিয়ে তোমাকে একটা সুন্দর উপহার দেব, উপহার উপঢৌকন দেব, এই উপহারটা তুমি গ্রহণ করবে কি করবে না? হুজুর বলল, বা ওই সেই হোটেল মালিক বলল হ্যাঁ গ্রহণ কেন হুজুর দেবে, আর মোটা গ্রহণ কেন করবো না? মুআদ্দাস সামিয়ান একরাম হুজুর খাজা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ তাআলা আলাইহি আপনার বসে আছেন। এবার বলছেন হুজুর দিবে। সমস্ত মুরিদগণ হায় হায়, হাজার হুজুর লেগে আছে চতুর্দিকে, চতুর্দিকে মানুষের গরম শুরু হয়ে গেছে।
আল্লাহর ওলি ভয় করে না খোদা ছাড়া দুনিয়াকে, তাই তো তারা পেয়েছে। মুআদ্দাস সামিয়ান একরাম গো, খাজা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ তাআলা আলাইহি ইনি বলছেন এবার উপহার দেব। সবাই কিন্তু লক্ষ্য করে আছে উপহারটা কি, উপহারটা কি, উপঢৌকনটা কি। আমার মা বোনেরা, ভাইরা, বাবা জীবনেরা, এই দেখেন বসে আছে কিন্তু উপহার নাই। একে বলতেছে হুজুর আপনার মতো আমি হতে চাই। জোরে বলে সুবহানাল্লাহ। এ আপনার হোটেলওয়ালা বলছে আপনার মতো আমি হতে চাই। ব্রাদার মুআদ্দাস সামিয়ান একরাম, আপনার মতো, আমার মতো কোন মৌলবি হবে? মৌলবি হবে, কিন্তু আমি কালো, কেউ তো ধলো হতে পারে নাকি? আমি কালো, কেউ ধলো হতে পারে, কেউ পরিষ্কার হতে পারে, কারণ নাকটা চাপা আমার, আর কেউ নাকটা খাড়া হতে পারে, কিন্তু আমার মতো হবে না, আমার মতো হওয়া সম্ভব হবে না। মুআদ্দাস সামিয়ান একরাম, একটু বক্তব্যটা শুনবেন, খুব গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছি। বেরাদার মুআদ্দাস সামিয়ান একরাম, এটাই যদি মালদায় হতো হাজার হাজার মানুষ পেতাম, দিনাজপুর যদি হতো হাজার হাজার মানুষ থাকতো। মুআদ্দাস সামিয়ান একরাম হুজুর খাজা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ তাআলা আলাইহি বলছেন আমি উপহার দেব। ইবনি বলছেন হুজুর আপনার মতো আমি হতে চাই, আমি উপহার দেব বলছি, আর তুমি বলছো আমার মতো তুমি হবে নাকি? এ কেমন করে হয়, কেমন করে হয়? এটা তো সম্ভব নয়। মুআদ্দাস সামিয়ান একরাম বলে সম্ভব নয়, সম্ভব করতে হবে। কথাটা বুঝছেন না? সম্ভব নয়, সম্ভবটা করে করতে হবে, সম্ভব করতে হবে, সম্ভব করাতে হবে। বলে তাই নাকি? বলে হ্যাঁ। খাজা বাকি বিল্লাহ রহমতুল্লাহ তাআলা আলাইহি বলছেন যদি তাই হয় তাহলে চলো ভিতরে। বলে রে হোটেল ওয়ালা শুন মুরিদ, আমি 40 বছর ধরে যাকে সাধনা করলাম। হ্যাঁ গো, বিয়ে পড়তে কত বছর লাগে ভাই? বিয়ে পড়তে
সময় লাগে 12-22 বছর না 23 বছর লাগবে
নাকি? হুজুর বাকাবিল্লাহ খাজা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ তাআলা বলছে আমার মতো হতে গেলে আমার মতো হবি, তবে এই 40 দিন সাধনা আমি করলাম, 40 দিন সাধনা করলাম, আর 40 দিন সাধনা আমার মাটি করে দিলি রে, আমি দেব ঠিক আছে, কিন্তু 40 দিন সাধনা করে আমি পেয়েছি, আর একদিনও সাধনা করলে না পেয়ে যাবি, পাবি ঠিক আছে, তবে তোর বর্তনটা ছোট, এ বর্তনে তোর ধরবে না। জোরে বলা যাবে না? আরো জোরে বলেন সুবহানাল্লাহ, চিৎকার করে কোন সুবহানাল্লাহ।
বলে এত বড় বর্তন, বাটি যদি একটা বাটিতে গোস্ত দেওয়া হয়, গোস্তর মধ্যে যদি বলেন যে আরো দেন আরো দেন, তো থাকবে না, পড়বে, পড়ে যাবে। বেরাদার মধ্যে সামিয়ান একরাম, হুজুর বললেন এই বাটিটা কেমন করে থাকতে পারে? তোমার বাটি ছোট, তোমার বাটিতে ধরার মতো ক্ষমতা নাই। বলে হুজুর আমার বাটিতে ধরার মতো ক্ষমতা হোক বা না হোক, আমি চাই আপনার মতো হতে, আপনার মতো পথ নিতে, আপনার মতো সব কিছু হয়ে যেতে। খাজা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ তাআলা জালালির মধ্যে চলে এসেছেন। আরে ওলিগণ, আর রাগান্বিত বলে আমাদের দেশে কিছু ঝগড়া ফাসাদ হলে রাগ হয়, আর ওটাকে বলে জালালি। আল্লাহর কথা, আল্লাহর যারা বলি হয়, আল্লাহ বলা হয়, তারা জালালি চলে এসেছে। বলে চলো এই বর্তনটা ফেটে যাবে, বর্তনটা ভালো থাকবে না, এটা নষ্ট হয়ে যাবে, একদিনকার বর্তনে কাজ হবে না। 12 বছর দীর্ঘদিন আর 40 বছর ধরে বিবিকে বাবা করে দিয়া, বিবির কাছ নিকটকে ছেড়ে দিয়া, আর সন্তানদেরকে ত্যাগ করে দিয়া আমি সাধনা করলাম 40 বছর ধরে। আর 40 বছর ধরে আল্লাহকে পেয়েছি। আল্লাহকে পেতে গেলে অত চারটিখানি কথা নাই, আমি 5 দিন নামাজ পড়বো। কেউ বলছে ভাইরে নামাজের সময় হয়নি, নামাজ ধরবো। বলে ধরবে কেমন করে, নামাজ ধরবে কেমন করে? তো বলে ধরবো মরার আগে, মরার আগে, মুতো কাবলাল মত, মরে যাবার আগে ধরবে। আচ্ছা মরে যাবার আগে যদি একদিন আগে মরে, একদিন আগে মরলো, আরে একদিন আগে যায় যদি ধরে, তোর নামাজ কাজে লাগলো লাগলো না। বেরাদার মুআদ্দাস সামিয়ান একরাম, আমার মা বোনদেরকে বলবো, খাজা শুধু গজাল শুনলে হবে না, গজালের মধু এখানে ভরা আছে। গজাল ভালো পারি, কিন্তু গজাল পড়বো না। গজালের শুধু শিক্ষা নয়, আমার শিক্ষা হবে হেদায়েতের মালিক আল্লাহ, আর আমার পথ দেখানো হবে আমি সাজিদুর রহমান। একটু পথে যদি আপনি থাকতে পারেন, যদি একটা আমল করে নিতে পারেন, তাহলে আপনার জীবনটা ধন্য হবে, আমার জীবনটা ধন্য হবে, আপনার জীবনটা ধন্য হবে। আরে গীত গাহা ভালো নয়, গীত গাহাতে গেলে একবার গাহান আবার ভালো করে শিক্ষা দেন। কিন্তু বেরাদার মুআদ্দাস সামিয়ান একরাম, আমি যে কথাটা বলতে চাইছি এত সুন্দর কথা, আপনারা চা ভালো করে খান আর শুনেন, মনটাকে ফিরি করে শুনেন। বেরাদার মুআদ্দাস সামিয়ান একরাম, খাজা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ তাআলা আলাইহি এবার বলছে না, এইরকম বাটি নয়, 12 বছরের বাটি হবে এরকম চাওড়া, আর একদিনের বাটি হবে ছোট।
কিন্তু কোনটার কথা বলছে একটু বলি আপনারাকে, এই ভিতরকার আত্মার কথা বলছে, যেটা আপনার 40 বছর বিধানে 40 বছর ঘুরে ঘুরে 40 বছর খাজা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি নিজের জীবনকে সাধনা করে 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 আল্লাহকে চিনেছে, আল্লাহ মাবুদকে জেনেছে, মারিফতের বিধান জেনেছে, তথ্যের বিধান জেনেছে, তরিকতের বিধান জেনেছে, হাকিকতের বিধান জেনেছে। এ বেরাদার, একদিনের বিধান শিক্ষা করা হয় না। গোটা খাজানা, পৃথিবীর খাজানা আপনার আত্মার মধ্যে আছে। তাই খাজা গরিব বাকি বিল্লাহ রহমাতুল্লাহ তাআলা আলাইহি বললেন চলো, এরা জালালিতে চলে এসেছে, বলে চলো এবার চলো চলো চলো। ওই যেখানে আপনার কষ্টে বসেছিলেন, যেখানে 40 বছর ধরে একমাত্র স্রষ্টাকে ডেকে ডেকেছে, কেঁদে কেঁদে ডেকেছে, দুই চোখের পানি ঝরিয়ে ঝরিয়ে কেঁদেছে, বাবু তোমাকে ডাকা ছাড়া আর উপায় নাই, পৃথিবীটাকে কেউ নাই, পৃথিবী জগতে থাকলে হবে না। মাবুদ গো, তোমার সুরাটটাকে আমি দেখতে চাই, তোমার নীতিকে দেখতে চাই, তোমার জাতকে দেখতে চাই, এ খাজা বাকি বিল্লাহকে দেখে তুই 12টা বছর পেয়েছে রে, আর তুই একটা দিনে আমার মতো হতে চাইছিস। তবে শোন, চল চল। এই দেখেন ডেকে নিয়ে গিয়া ওই জায়গাটায়, যে জায়গাটায় 40 বছর ধরে সাধনা করে দিয়েছে, ওই ঘরটায় আপনার যাবার পরে বলল এরকম চাদর নিয়ে আপনার মুখমণ্ডলটাকে বন্ধ করে, চোখটাকে বন্ধ করে দাও, চোখটাকে বন্ধ করে দাও, আমার দিকে তাকায় না, চোখটাকে বন্ধ করে দিয়া আপনার ভাই বলতে চাই আপনার ঈদগাহ ময়দানে গিয়ে মহানাকা করে, বুকে বুক ভিড়িয়ে দেয়। হুজুর বলল তবে বুকে বুক ভিড়িয়ে দাও। আর এই দিকে সৈন্য আপনার হাজার হাজার ভক্তগণ, হাজার হাজার মুরিদগণ তাকাচ্ছে, উপহার দেবে তো কোন উপহার দেবে, উপহার তো দেখতে পেলাম না, উপহার তো জানতে পারলাম না, হুজুর কোন উপহার দেবে, এই উপহারটা দেখার জন্যই বসে আছি। মুআজ্জাজ সামিয়ান কেরাম, আবার আল্লাহর ওলি খাজা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ তাআলা আলাইহি আপনার বলতেছেন এবার দামোচা দাবিয়ে ধরেছে, একদম বুকে বুক ধরে দিয়েছে। আর যেমনই বুকে বুক ধরে নিয়েছে, সুরাতটা তো তার মধ্যে হলো, সুরাতটা বাকি বিল্লাহ রহমতুল্লাহ তাআলা আলাইহির সুরাত আর এর সুরাত বাবা এক হয়ে গেল। একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
বলে চোখ খুলো, বলে চোখ উঠে না, চোখ উঠে না, পাগল হয়ে গেছে, চোখ উঠে না,
চোখ উঠাতে পারা যায় না। মুআজ্জাজ সামিয়ান একরাম চোখ উঠবে কেমন করে? চোখ তো উঠার ক্ষমতা নাই, চোখ তো উঠার ক্ষমতা নাই, চোখ উঠবে কেমন করে? মুআজ্জাজ সামিয়ান একরাম চোখ তো তুলতে পারে না। এবার কি করলো?
এবার কি করলো খাজা বাকি বিল্লাহ রহমতুল্লাহ তাআলা এবার চলে আসছেন কি আস্তে আস্তে ধাপ ফেলছেন বেরাদার মুআদ্দাস সামিয়িন ইকরাম, ধাপ ফেলে ধরে নিয়ে আসতে হচ্ছে, আর কিছুই নাই, পুঁজি আউট হয়ে গেছে, মুরিদের পুঁজি আউট হয়ে গেছে। খাজা বাকি বিল্লাহ রহমতুল্লাহ তাআলা বললেন, তোকে বলেছিলাম যে তোর বাটি নাই, তোর বাটি ফেটে যাবে, আপনার হাড়ির বাটি মুআদ্দাস সামিয়িন ইকরাম বাটি ফেটে যাবে, বাটিতে ধরার মতো ক্ষমতা নাই, একদিনের ক্ষমতা হয় না, 12টা বছর খাটতে হয়, 18 বছর খাটতে হয়, তবে একটা বাটি সুন্দর আছে। অতএব তোমাকে বলেছিলাম এমনি করে হবে না, টেনে নিয়ে আসছে ছাঁচড়াতে ছাঁচড়াতে, কিন্তু মুরিদগণ তাকিয়ে তাকিয়ে দেখছে কোনটা মুরিদ আর কোনটাই বা মুর্শিদ। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কোনটাই বা মুরিদ আর কোনটাই বা মুর্শিদ কেউ কিন্তু আর বুঝতে পারে না। আমার মতো কালো তো কালোই হয়ে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ গো, মুরিদগণ চিন্তা করছে, মাবুদ খাজা বাকি বিল্লাহ এটা না যিনি পড়ে যাচ্ছেন, এটা বুঝার ক্ষমতা নেই। খাজা বাকি বিল্লাহ রহমতুল্লাহ তাআলা আলাইহি বুঝালেন এটা যে শুনো, যে সাধনা 40 বছর হয় ও সাধনা একদিনকার সাধনায় কাজ হয় না, একদিনকার সাধনায় ইমান আসে না, একদিনকার সাধনায় কিছুই ফল হয় না, আমলও হয় না। ভাই আমার, বন্ধু আমার, যিনি 40টি বছর সাধনা করে এ খাজানা পেয়েছেন, ওই খাজানা একদিনে নেওয়া যায় না। এটা বুঝিয়ে দিলেন খাজা গরিব নওয়াজ, খাজা বাকি বিল্লাহ রহমতুল্লাহ তাআলা আলাইহি। বুঝা গেল মানুষ মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজেকে চিনে নিয়েছে ও স্বয়ং খোদাকে চিনেছে, যে নিজে চিনতে পারেনি ও স্বয়ং খোদাকে চিনেনি। বেরাদার একবার দুরূদ শরীফ পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা।
আপনার ব্যাপার আমি চালাবো না, যেটা বলবেন সেটা করবো। তবে কালকে তো আছে, তাহলে
ওই যারা দাঁড়িয়ে আছেন ভাইরা, একটু করজোর অনুরোধ করবো, আলেম ওলামার কথা শুনতে হয়, একটু চলে আসেন না ভাই, স্টেজটা বললে একটু ভালো লাগে না।
ওই ভাইদেরকে বলো, যুবক ভাইদেরকে একটু আসেন না ভাই, আল্লাহ ভালোবাসবে গো। চাহাবো না, আমি আদায় করতে পারি ভালো, কিন্তু চাহাবো না। আপনারা কথা দিলেন, আসেন। ওই ভাইরাকে বলো, যুবক ভাইগুলাকে একটু আসো ভাই, এনে বসো, তাহলে ভালো লাগবে, মজলিসটা ভালো লাগবে, বলতে ভালো লাগবে। আলেম ওলমার কথা শুনতে হয়, শুনতে এসে যদি নাই শোনো তাহলে তো ভালো নয়। সুবহানাল্লাহ। আসো ভাই আমার, ভলেন্টিয়ার গুলা নাই গো, ওই মেলার ধারে যে মেয়েদের কাছে দাঁড়িয়ে আছে সব ছেলে পিলে।
সামনে চলে আসুন, মা বোনদেরকে বলছি সামনে অনেক জায়গা আছে, পিছনে সমস্ত ভলান্টিয়ার যারা আছেন আমাদের ওই ভাইদেরকে নিয়ে আসা ভালো জায়গা, এত সুন্দর জায়গায় সুষ্ঠু পরিবেশে আপনারা বসাতে চেষ্টা করেন। যারা এই মেলা খেলায় ঘুরে বেড়াচ্ছেন, ইয়াং তরুণ ভাইদেরকে বারবার বলছি ভাই, মেলা করার জন্য কিন্তু জালসাটা নয়, হাদিস কোরআনের কথা শ্রবণ করার জন্য জালসা। তাই আপনাদের বারবার বলছি আপনারা আসুন, জালসা শুনুন, কোরআন হাদিসের কথা শুনুন, আপনাদের জীবনটাকে গড়ার চেষ্টা করুন।
আসুন ভাইরা আমার, আসুন, চলে আসুন। এদিকে ভাইরা, কিছু যুবক ভাইরা আছে, একটু বসো, আধ ঘন্টা বসো। শামিয়ানার নিচে যদি একবার বসতে পারো তাহলে তুমি বেড়া পার হয়ে গেলে, কামিয়াবি হয়ে গেলে। কাল কিয়ামতের দিন জিজ্ঞাসা করলে বলতে পারবে নাকি গো? হ্যাঁ, যে আমি শামিয়ানার নিচে বসছিলাম, জান্নাতে ফুলের বাগিচায় ছিলাম। আর তুমি যদি মেলা ঘুরে বেড়াও আর চলে যাও, তোমার ওখানে কোনো হিসাব থাকবে না। পরিষ্কার কথা, এটা খাঁটি কথা, বুঝতে পারলেন কিনা? একবার দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা।
মাওলানা।